নমস্কার বন্ধুরা, Puja ghor YouTube চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, চলে এলাম আজকে আরও একটি নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। আর তোমরা ভিডিওটির টাইটেল দেখে তো বুঝেই গেছো আজকে তোমাদের সাথে আমি কি শেয়ার করব। তো বন্ধুরা, আজকে আমি নতুনভাবে নতুন এক পদ্ধতিতে মা লক্ষ্মীর জন্য শাখা-পলা তৈরি তোমাদেরকে দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। তো চলো বন্ধুরা, ভিডিওটি নো স্কিপ করে তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো বন্ধুরা, আমি এইরকম চারটে কানের দুল নিয়েছি, আর কিভাবে এটা খুলবো কিভাবে বন্ধ করব তোমাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম। আর তার সাথে আমি দুটো উল নিয়েছি, একটা হচ্ছে সাদা রঙের উল আর একটা হচ্ছে লাল রঙের উল, তোমরা তো দেখতেই পারছো। তারপর দেখো এই কানের দুলটা আমি এভাবে খুলে নিয়েছি। আর এবার দেখো বন্ধুরা, আমি এই উলটা এই কানের দুলটার মধ্যে পেঁচিয়ে নেব। তো তোমরা দেখো কিভাবে আমি পেঁচিয়ে নেব। আর মাত্র এই দুটো জিনিস দিয়েই কিন্তু আমি মা লক্ষ্মীর জন্য এই শাখা পলাটা তৈরি করব। আর বন্ধুরা, এর আগেও কিন্তু আমি তোমাদের সাথে একটি লং ভিডিওর মাধ্যমে শেয়ার করেছিলাম মা লক্ষ্মীর জন্য শাখা পলা কিভাবে তৈরি করতে হয়। তো ওইটা কিন্তু আলাদা পদ্ধতি ছিল, তোমরা হয়তো অনেকে দেখেছো। তো যাই হোক, এটা দেখো আমি কিভাবে বানাচ্ছি, খুবই সহজ পদ্ধতি এটা। তোমরা কিন্তু যে কেউ এটা বানিয়ে নিতে পারবে, আর বানিয়ে তোমাদের বাড়ির মা লক্ষ্মীকেও কিন্তু পরাতে পারবে। আর বন্ধুরা, আগের যে শাখা পলা তৈরির ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো সেটাও কিন্তু খুব সহজ পদ্ধতি ছিল। তো তোমরা কিন্তু ওই ভিডিওটাও দেখতে পারো, যারা দেখোনি ওই ভিডিওটা দেখেও কিন্তু তোমরা ওই রকম করে শাখা পলা তৈরি করে তোমাদের বাড়ির মা লক্ষ্মীকে পরাতে পারবে। খুবই সহজ পদ্ধতি ছিল, তো এটাও কিন্তু খুবই সহজ পদ্ধতি। আর তোমরা এবার দেখো বন্ধুরা, আমি কিন্তু প্রথমে একবার পেঁচিয়ে নিয়েছি এই উলটাকে, তারপর কিন্তু আমি আরও একবার এই সাইড থেকে পেঁচিয়ে নিচ্ছি। আর প্রথমেই কিন্তু আমি এটা মা লক্ষ্মীর জন্য শাখাটা তৈরি করছি সাদা রঙের উল দিয়ে। আর এইরকম কানের দুল তোমরা যে কোনো কসমেটিক শপে কিন্তু পেয়ে যাবে। আর তোমরা উল যদি না পাও তাহলে তোমরা সূচ সুতো যেখানে পাওয়া যায়, তো ওই ধরনের ওইগুলো দোকানেও কিন্তু খোঁজ করতে পারো। তো সূচ সুতো যেখানে পাওয়া যায় সেখানেও কিন্তু উল থাকে অনেক সময়, তোমরা কিন্তু খোঁজ করতে পারো।
আর যাদের কাছে রয়েছে উল কিংবা এই ধরনের কানের দুল, কিংবা তোমরা জানো কোথায় কোথায় পাওয়া যায়, তোমরা কিন্তু এনে এভাবে বানিয়ে দিতে পারো তোমাদের বাড়ির মা লক্ষ্মীকে। তো যাই হোক, তারপর দেখো বন্ধুরা উলটা কিন্তু আমি কেটে নিয়েছি। তারপর একটি সূচের মধ্যে আমি এই উলটাকে ভরে নিয়েছি। আর তারপর দেখো এভাবে সেলাই করে দিচ্ছি, তিনবার করে আমি এভাবে সেলাই দিয়ে দেব। তোমরা ভালো করে দেখো কিভাবে আমি সেলাইটা দিয়েছি। আর তারপর আমি কেটে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু তৈরি করা হয়ে গেছে, এটা শাখা তৈরি হয়ে গেছে। আর দেখো এবার আমি সুন্দর করে রাউন্ড শেপে নিয়ে এসে তারপর এটা আটকে দিয়েছি। দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর হয়েছে। আর তারপর চলো এই একই রকমভাবে আমি মা লক্ষ্মীর জন্য পলাটাও তৈরি করে নিই। আর এটা হচ্ছে লাল রঙের উল দিয়ে আমি বানাচ্ছি। দেখো উলটা আমি কানের দুলের মধ্যে ওই একই রকমভাবে কিন্তু পেঁচিয়ে দিচ্ছি। তো প্রথমে একবার পেঁচিয়ে নিলাম এভাবে, তারপর উল্টো সাইড দিয়ে আমি আরও একবার পেঁচিয়ে নেব। আর তারপর কিন্তু ওই একইভাবে আমি সুত সুতোর সাহায্যে সেলাই করে নেব এটা। তো তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, শাখা পলা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ তোমরা। তো এটা কিন্তু বানানো খুবই সহজ, তোমরা তো দেখতেই পেলে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর মা লক্ষ্মীর জন্য শাখা পলা তৈরির এই পদ্ধতিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। আর যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।